আসসালামু আলাইকুম। সাংবাদিক রাশেদ ফেসবুক পেজে যারা আজকের এই ভিডিওগুলো দেখছেন, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটি কাতল মাছ শিকার শিকার করেছে শৌখিন মৎস্য শিকারী ভাইয়ে। তো এই ভাইটি অনেকক্ষণ যাবত দেখা যাচ্ছে একটি মাছ নিয়ে খেলাচ্ছে। আর স্থানটি হচ্ছে গাজীপুরে অবস্থিত সাহেব ভাইয়ের রিসোর্ট, খোকন ভাইয়ের খামার। এখান থেকে শৌখিন মৎস্য শিকারীগুলো প্রচুর পরিমাণ মাছ শিকার করে থাকে, বিশাল সাইজের মাছগুলা। কারণ দুই কাটা বসি দিয়ে ডিম রুটি টোপ ফেলে কিন্তু এখানে মাছ শিকার করে। কারণ এখানকার শৌখিন মৎস্য শিকারীগুলো অনেক সভ্য, অনেক ভদ্র। কারণ এখানে কোনো প্রকারের কেমিক্যাল বা ফালা ফালিয়ে মাছ শিকার করে না। কারণ এখানের পুকুরে যে অনার রয়েছে খোকন ভাই, তিনিও কিন্তু অনেক ভালো মানুষ, ভালো মনের একজন মানুষ। তিনি কিন্তু এখান থেকে প্রত্যেক সময় দেখা যায় প্রত্যেকটা বড় মাছের একটি করে পুরস্কার রেখেই সকল শিকারদের সামনে কথাগুলা বলে। তো সেই হিসাবে আমার অনেক ভালো লাগে, কারণ খোকন ভাই যখন বলে যে এই মাছটা যখন কেউ শিকার করবে তাকে দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা পুরস্কার করব, তখন শৌখিন মৎস্য শিকারগুলো অনেকটা আনন্দ পায়। টোটাল আটানব্বইতম খেলা হচ্ছে, তো এখন পর্যন্ত আগের মতোই রয়েছে, মাছ শিকার করতে পারতেছে শৌখিন মৎস্য শিকারগুলো। এই পুকুরের সর্বোচ্চ গাজীপুরের মধ্যে ভালো খেলা হয়ে থাকে, কারণ এখানে সকল শিকাররাই এখানকার সুনাম করে থাকেন। কারণ এখানে কোনো প্রকারের টাউটামি, বাটপারি বা কোনো দুর্নাম নেই। কারণ মাছ ফুরিয়ে যায় তখন মাছ দেয়। সবাই কিন্তু শিকার করতে পারে, কারণ যারা মাছ শিকার করতে জানে তারা সব জায়গায় মাছ শিকার করে। তো যাই হোক, সবাই ফুল ভিডিওটি দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লাগে আমার এই সাংবাদিক রাশেদ ফেসবুক পেজ লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। যারাই দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য সবাই যেন দেখতে পারে। আর কমেন্টে জানিয়ে দিবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগছিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মন হতে থাকেন। আল্লাহ হাফেজ।